এবার পদ্ম নিয়ে নিয়ে আগে দশটা, চলো দেখে নাও, ভাই ফেলে দিও না। নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে আগামীকাল আমাদের বাড়িতে জন্মাষ্টমী, আপনারা সবাই জন্মাষ্টমী পালন করেন। তো এই জন্মাষ্টমী উপলক্ষে আমাদের মন্দিরটাকে সাজানো ফুল দিয়ে, গোপালের মালা, রাধা গোবিন্দের মালা, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের মালা এবং পুরো সিংহাসনটাকে ফুল দিয়ে আমরা সাজাবো। একটু বেশি পরিমাণে ফুল লাগবে। আর এসব পুজো আর্চায় তো যে ফুল প্রয়োজন হয় প্রচুরই, এবং ফুলের যা দাম, অত্যাধিক দাম। তো আমরা ঠিক করেছি এখান থেকে প্রথমে আমরা হাওড়া মার্কেট যাবো, ফুলের মার্কেট, সেখান থেকে ফুল কিনবো, সেই ফুল নিয়ে এসে আমাদের মন্দির সাজাবো। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ইনফরমেশনও পাবেন অনেক কিছুই। যেহেতু আমরা যাচ্ছি ব্যান্ডেল স্টেশন, আমি আর এই অনিন্দিতা রয়েছে। ব্যান্ডেল স্টেশন থেকে কোথায় যাবো সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন আগে ব্যান্ডেল স্টেশন যাই, তারপর আবার গিয়ে কথা হবে। স্ট্যান্ড সরি, এখান থেকে টিকিট কেটে নিলাম। এবার যাবো আমরা হাওড়াতে। হাওড়া কোথায় যাচ্ছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন। চলুন দেখা হবে গিয়ে আবার হাওড়া স্টেশন। এখন যাচ্ছি আমরা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, কাটোয়া লোকাল ধরবো, ধরে আবার যাবো হাওড়া।
Howrah local is arriving on platform number.
তো আমরা হাওড়া নেমে এখন হাওড়া ব্রিজ পার করে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে এখানকার ফুলের মার্কেটে। তো চলুন গিয়ে দেখাই আবার ফুলের মার্কেট। চলো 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 চলো, চলে এসেছি আমাদের ফুলের মার্কেটে। এবার একটু দেখি কী কী কীরকম কীরকম ফুল আছে, কীরকম নেওয়া যায়। এদিকে পুরো সব ফুলের মার্কেট টোটালটা। এই যে হাওড়া ব্রিজ, হচ্ছে স্ট্যান্ড রোড, স্ট্যান্ড রোডে ফুলের মার্কেট। এদিকে এই গোলাপ কত দাদা? চেতি কত করে? পদ্ম। এবার পদ্ম নিয়ে নিয়ে আগে দশটা, চলো। এই মোড়ক ফুল, মোড়ক ফুল কত? দু বান্ডিল পঞ্চাশ টাকা, তাই তো? দু বান্ডিল ভালো থাকে দেখে নাও, ভাই ফেলে দিও না। হ্যাঁ, আমাদের ফুল কেনা, এবার আমরা বাইরের দিকে বেরোচ্ছি। বন্ধুরা, প্রায় এক প্রকার যুদ্ধ করে আমরা ফুলের মার্কেট থেকে বেরোলাম। এই যে দেখুন, এই দু ব্যাগ ফুল আমরা কিনেছি, যা হোক করে তাও প্রায় পনেরোশো টাকার উপরে ফুল কেনা হয়েছে। দাম খুব একটা আমাদের মার্কেটের থেকে খুব একটা বেশি সস্তা নয়। তা বোঝা যাচ্ছে যে এটা যে যারা দোকানদাররা নর্মালি বিক্রি করে হয়তো দু পাঁচ টাকা লাভেই বিক্রি করে। খুবই চড়া দাম, যেহেতু আজকে জন্মাষ্টমী আছে, কালকে মনসা পুজো আছে, খুব চড়া দাম ফুলের। তবুও যতটা পারলাম বেছে বুছে কিনলাম। এবার কালকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে, তার জন্য গোপালকে সাজানোর জন্য এই ফুল কেনা। তো চলুন এবার আবার দেখা হবে এই ফুলগুলো যখন আমরা সাজাবো তখন। দেখুন বন্ধুরা, যে গোপালের মালা যেটা কালকে পরানো হবে এবং ঠাকুরদের মালা, আর যে ফুল আমরা এনেছিলাম সেই ফুল থেকে আমাদের সিংহাসন সাজানো হয়েছে।
খেতে বসেছি।
বাইরেটাও ডেকোরেশন চলছে এখন,
এখনো পুরো হয়নি ভেতরে।
ভেতরে এখনো বাকি আছে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, আরও আরও ডেকোরেশন হবে। এদিকে আমাদের গোপাল ঠাকুর চলে এসছে, টাইম হয়ে এসছে, তাকে স্নান করানো হবে, গোপাল ঠাকুরকে স্নান করানো হবে, এখন চলছে।
পদ্মই তো এখনো পদ্মই তো হয়নি। পদ্ম ফুলগুলো দেখাও। বারোটা বাজে কি? ভোরবেলা হয়েছে।
যা চলছে, আবেগ চলছে, ওরাও বানাচ্ছে।
বাবা রে বাবা।
এখন তো চাপ কি, এখন তো মেট্রো হয়ে গেছে, এখন তো মেট্রো কানেকশন খুব ভালো হয়ে যাচ্ছে।
আরে সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy
নকশা কম করো,
happy birthday, happy birthday বললে হবে? শুভ জন্মদিন।
পা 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 ফাটাবে।
হ্যাঁ,
হ্যাঁ, করে রেগে যা সবই করে।
গোপালের বার্থডে তো সিংহাসন নিয়ে চলে আসছে।
ভিডিও কি হইতো? হুম, ভাত খাইয়ে পূজা ই করলে কি হইতো? আবার না খাইলেও জ্বালা, রাত কালকে সকালবেলা
আমাদের সাজানো অলমোস্ট কমপ্লিট। এবার কালকে সকালে আবার আমাদের গোপু ভাইয়ার ভোগ দেওয়া হবে, তাই তো?
নমিতা।